শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত ক্ষমতাচ্ছত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাইলে ভারতের জবাব কি হবে এমন প্রশ্ন উঠেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এই প্রশ্নের অবশ্য সরাসরি কোনো উত্তর দিতে পারেননি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সওয়াল বরং এই প্রশ্নকে অনুমান অনুমান নির্ভর হিসেবে ব্যাখ্যা করেছেন রণধীর শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার তাই আইনগতভাবে এখন পঁয়তাল্লিশ দিন ভারতে থাকতে পারল তিনি এর মধ্যে তিন সপ্তাহের বেশি পার হয়ে গেছে প্রসঙ্গত শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর দিন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সংসদে যা বলেছিলেন সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে সেই কথায় পুনরায় জানান জয় জয়সাল বলেন গত পাঁচই আগস্ট খুব সংক্ষিপ্ত নোটিশে তিনি ভারতের প্রবেশের অনুমতি দিতে অনুরোধ করেছিলেন তাকে ফেরত পাঠানোর ব্যাপারে যে ধরনের প্রশ্ন করা হচ্ছে তা কল্পনা প্রসূত এদিকে বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক উন্নয়ন প্রকল্পের ভবিষ্যৎ সম্পর্কে জয়সওয়াল বলেন যখনই সে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে এবং স্বাভাবিকতা ফিরে আসবে তখন আমরা বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের সঙ্গে উন্নয়ন প্রকল্পগুলো এগিয়ে নেওয়ার ব্যাপারে আলোচনা করব গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করার পর দুর্বৃত্তদের নিশানা হয় ঢাকার ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার এই হামলায় ব্যাপারে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এই মুখপাত্র বলেন বাংলাদেশ কর্তৃক আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে তাদের যথাসাধ্য চেষ্টা করেছে অস্থিরতা শেষে উন্নয়ন সহযোগিতা আবার শুরু হওয়ার ব্যাপারে আমরা আশাবাদী